আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডাল দিয়ে বেগুনের একটা দুর্দান্ত রেসিপি, যেটা রুটি বা ভাতের সঙ্গে দারুণ লাগে। আর এটা ঘরে থাকা উপকরণ দিয়ে আর ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখাবো। প্রথমে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর এখন আমি 1 কাপ মাসকলাইয়ের ডাল দিয়ে দিলাম। আর এটা আমি বাজারে যে কিনতে পাওয়া যায় মাসকলাইয়ের ডাল সেটাই নিয়েছি। তো এখন আমি এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য সরিষার তেল, আর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জলটা দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে প্রায় 3টে সিটি দিয়ে এই ডালগুলো আমি সেদ্ধ করে নেব। তো দেখো ডালগুলো আমি 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর আমি গ্যাসটা বের করে দেখে নিলাম ডালগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি 3টে ছোট সাইজের বেগুন গোল গোল করে কেটে নিয়েছি, আর আমি জলে ডুবিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, 3টে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি। তো এগুলো আমি এখন সাইডে রেখে দিচ্ছি। তো একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। তো লঙ্কাটা বেশ লালচে করে ভেজে আমি 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, যাতে করে জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তো 2 থেকে 3 সেকেন্ড ভাজার পরে আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি লাল করে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সমস্ত শুকনো মশলা খুব ভালো মতো মিশিয়ে আমি প্রায় আবারও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব, যাতে করে আদা রসুনটা যে আমি দিয়েছি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো মশলাগুলো 3 থেকে 4 মিনিট ভাজার পরে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটো কুচি মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আর 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। 2 মিনিট পরে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন বেগুনের সঙ্গে সমস্ত কিছু ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি আর প্রায় 5 মিনিটের মতো আবারও কষিয়ে নিচ্ছি। 5 মিনিট কষানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি ঢেকে দিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর আমি উপর নিচ করে খুব ভালো মতো নাড়িয়ে নিচ্ছি।
তো বেগুনগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে আমি যে ডালগুলো সেদ্ধ করে রেখেছি সেই ডালগুলো। তো এখানে আমি ডালগুলো দিয়ে দিলাম। এবার বেগুনের সঙ্গে ডালগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর আমি আবারও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানোর পরে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আমি ধনে পাতা কুচি খুব ভালো মতো মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, আমার এই ডাল বেগুনের রেসিপিটা সার্ভ করার জন্য একেবারে রেডি। তো এখন একটা পাত্রে আমি সার্ভ করে নিলাম। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ।